বাংলাদেশি শেফরা চাইনিজ স্পেশাল ভেজিটেবল যেভাবে তৈরি করে থাকি, সেম রেসিপিটা আজকে আমি আপনাদেরকে শেয়ার করব। আপনিও তৈরি করে নিতে পারেন। ফার্স্টে একটা ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, তার মধ্যে সামান্য পরিমাণ রসুন কুচি, এটা যখন হালকা ব্রাউন কালার চলে আসবে 100 গ্রাম বোনলেস চিকেন দিয়ে দিচ্ছি। বোনলেস চিকেনটা এখানে সুন্দর করে নাড়াচাড়া করে একটু বয়েল করে নিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাজু বাদাম পেস্ট। এখানে কাজু বাদাম পেস্ট আছে 30 গ্রাম মতো। কাজু বাদাম পেস্টটা এখানে একটু ভুনা করে নিব যেন কাঁচা গন্ধটা চলে যায়। এই সময় অবশ্যই চুলার হিটটা একেবারে লো করবেন, হাই করবেন না, তাহলে পুড়ে যাবে। এরপরে যে আমি এখানে দিয়ে দিব লিকুইড দুধ, এখানে পানি ইউজ করবেন না, এটা হচ্ছে হোয়াইট ভেজিটেবল। তারপরে দুধটা দেওয়ার পরে এখানে একটু গরম করে নিব, একটু সময় নিয়ে সুন্দর করে এটা ক্রিম আকারে তৈরি করে নিব। এখন দিয়ে দিচ্ছি 1 স্পুন কালো গোলমরিচের গুঁড়া। এটা দিয়ে আরেকটু সুন্দর করে রান্না করে নিচ্ছি চিকেনটা। এখানে যখন একেবারে ক্রিম হয়ে যাবে, এইরকম দেখতে পাচ্ছেন লিকুইডটা যখন এইরকম ক্রিম হয়ে যাবে, আমি এখানে ভেজিটেবল দিয়ে দিচ্ছি। আমি এখানে 6 প্রকার ভেজিটেবল ইউজ করছি, আপনারা যে কোনো ধরনের ভেজিটেবল এখানে ইউজ করতে পারেন। ভেজিটেবলটা দেওয়ার পরে এখানে ভেজিটেবলটা আরো 5 মিনিট সুন্দর করে এই গ্রেভির মধ্যে, এই ক্রিমের মধ্যে সুন্দর করে আপনি ভুনা করে নিব। চুলার হিট মিডিয়ামে রেখে একটু নাড়াচাড়া করে একটু সময় নিয়ে করবেন। এখন আমি ভেজিটেবলের ইনগ্রিডিয়েন্টসগুলি দিয়ে দিব। 1 স্পুন চিনি দিয়ে দিচ্ছি, 1 স্পুন চিকেন পাউডার দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ, ফিশ সস দিয়ে দিচ্ছি। আপনি ফিশ সস ইউজ করলে লবণের পরিমাণটা একটু কম ইউজ করবেন, যদি ফিশ সস না থাকে লবণ একটু বেশি করে দিলে হবে। এরপর আমি আরেকটু বোনা করে নিচ্ছি এই ইনগ্রিডিয়েন্টসগুলি দেওয়ার পরে, যেন ভেজিটেবলের মধ্যে সবগুলো ইনগ্রিডিয়েন্টস ভালো মতো ঢুকে। এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, পানি বেশি ইউজ করা যাবে না। পানি দিয়ে আমি সবজিটা আর একটু ভালোভাবে বয়েল করে নিব, সিদ্ধ করে নিব। সবজি যখন এইরকম বয়েল হয়ে যাবে, আপনি এখানে 2 টেবিল স্পুন পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিবেন। আমি 2 টেবিল স্পুন পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এখন একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা দেওয়ার পর আরেকটু সুন্দর করে রান্না করে নিচ্ছি। এরপর আমি 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার গুঁড়িয়ে কর্নফ্লাওয়ারের পানি দিয়ে দিচ্ছি এখানে। আপনারা কর্নফ্লাওয়ার পানিটা এই পরিমাণ দিবেন যতক্ষণ পর্যন্ত আপনার ভেজিটেবলের থিকনেসটা আসবে না ততক্ষণ পর্যন্ত আপনি কর্নফ্লাওয়ার এখানে ইউজ করবেন। আবার অতিরিক্ত থিকনেস করবেন না, মিডিয়াম থিকনেস করবেন। দেখতে পাচ্ছেন আমার ভেজিটেবলটা মোটামুটি থিকনেস চলে আসছে। এখন আমি এখানে একটু ঘি দিয়ে দিচ্ছি। আপনি ঘি বা বাটার যে কোনো একটা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। ঘি দিয়ে আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই সবজিটা অনেক মজা হয়। এই সবজি দিয়ে আপনি যে কোনো ধরনের রাইস আইটেম, পোলাও আইটেমের সাথে খেতে পারবেন। এখন আমি একটু দিয়ে দিব ক্যাপসিকাম। আমি এখানে রেড ক্যাপসিকাম ইউজ করতেছি, আপনি যে কোনো ধরনের ক্যাপসিকাম ইউজ করতে পারেন। এরপর হালকা পেঁয়াজ পাতা, চাইনিজ পাতা দিয়ে দিচ্ছি। আমার ভেজিটেবলটা মোটামুটি তৈরি হয়ে গেছে। এখন আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি।
আর আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন, আমার একটা ইউটিউব চ্যানেল আছে Jabed Kitchen BD, সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই সাপোর্ট করে যাবেন। আর আমার ভিডিওগুলি কেমন হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখতে পাচ্ছেন আমার সাদা ভেজিটেবলটা তৈরি হয়ে গেছে। আপনি অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখে অনেক লোভনীয় লাগতেছে, অনেক মজার একটা সবজি, অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমার রেসিপি ভালো লাগলে পেজটা ফলো দিয়ে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।